সুখবর, সুখবর, সুখবর! মধ্যপ্রাচ্যে যারা আছেন তাদের জন্য সুখবর। এক ভিসাতে Saudi, Dubai, Kuwait, Qatar, Oman ও বাহরাইন। ঠিক আছে, এটা এখনও চালু হয়নি। এখানে লেখা আছে, প্রতিবেদনে বলা হয়েছে, সংযুক্ত আরব আমিরাতের বাসিন্দা ও নিয়মিত ভ্রমণকারীদের জন্য একটি বড় ভ্রমণ সুবিধা আসছে শিগগিরই। গালফ নিউজে জানিয়েছে, 2023 সালে এই উদ্যোগটি অনুমোদিত হয়েছে এবং বর্তমানে এটি চূড়ান্ত পরিকল্পনার পর্যায়ে রয়েছে। যদিও সঠিক উদ্বোধন তারিখ এখনও নিশ্চিত হয়নি। এ বছরের মধ্যে বিষয়টি চালু হবে বলে আশা করা যাচ্ছে। প্রতিবেদনে বলা হয়েছে, এই ভিসা চূড়ান্ত শর্তগুলো এখনও নিশ্চিত করা হয়নি, তবে এই ভিসার সম্ভাব্য মেয়াদ 30 থেকে 90 দিন পর্যন্ত হতে পারে। বেশি খুশি হয়ে লাভ নাই, এখনও চালু হয় না, তবে এই বছরে চালু হওয়ার সম্ভাবনা আছে শেষের দিকে।